বলেছে আমি নাকি বেশি বকবক করি, তার জন্য। তো আমাদের প্রথম চ্যালেঞ্জে চলে এসেছে একজন মোটু, একজন পাতলু।
মন্দ মন্দি।
হ্যালো বাবা, ছেলে মেয়েরা সবাই ভালো তো? আমরা চলে এসেছি আবার আজকে তিন দিনের চ্যালেঞ্জ নিয়ে। আপনারা দেখছেন dance of art. চলুন, আমাদের আজকে বেশি কথা বলবো না, প্রচুর বকবক করে ফেলি। সবাই বলেছে আমি নাকি বেশি বকবক করি, তার জন্য একদম ডাইরেক্ট চ্যালেঞ্জে।
তো এই চ্যালেঞ্জটা করার জন্য লাগবে হলো উপরের জন যে আছে তার একটু পায়ের জোর আর নিচের জন্য একটু সাহস।
নিয়ে এসেছি যেটা খুব অনেক প্র্যাকটিস। তো আমাদের প্রথম চ্যালেঞ্জ শুরু হচ্ছে। তো আমাদের প্রথম চ্যালেঞ্জে চলে এসেছে একজন মোটু, একজন পাতলু। মোটু পাতলু এখন আমাদের প্রথম চ্যালেঞ্জ করবে। এই যে হ্যালো গাইস পাতলু, আর যে মমতাদি মোটু, চলে এসো। Three two one গো। চলো, up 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 up, go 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 go, চলো হবে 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 হবে, করবে করবে তাকে কিছু হয়নি তো? পেরে গেছি আমরা। চলো চলো ভালো করে, হ্যাঁ হবে হবে হবে, চলো গো। হ্যাঁ তো গেঞ্জি খুলে গেল। Three two one go, hero নাও। আ চলো, হায় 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 হায়, বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি, পারে না পারে না। তো আমাদের এক নম্বর চ্যালেঞ্জ শেষ, এবার আমরা করবো দু নম্বর চ্যালেঞ্জ। চলো আমাদের দেখা যাক দ্বিতীয় চ্যালেঞ্জ।
তো এই দ্বিতীয় চ্যালেঞ্জটা যেটা দেখছো, এইটার জন্য দরকার দুজনেরই খুব ভালো ব্যালেন্স আর ভালো কোঅর্ডিনেশন, আর কিছুই নয়। তেমন টাফ নয়, কিন্তু কোঅর্ডিনেশন আর ব্যালেন্সটা খুব পরিমাণে দরকার দুজনেরই, আর দুজনের প্রতি দুজনের বিশ্বাসটা লাগবে। তো চলো করা যাক।
আমাদের সামনে আসছে রনি দাদা আর সৌম্য দাদা। Three two one go. One go. Three two one go. খুব ভারী, খুব ভারী, খুব ভারী, খাওয়া দাওয়া করে খুব ভারী হয়ে গেল। Two one go. আবার বহু ওয়ান গো। শাবাশ, go go go, very good. Yes. তো আমাদের দু নম্বর চ্যালেঞ্জ শেষ, এবার আমরা যাবো তিন নম্বর চ্যালেঞ্জে। তিন নম্বর চ্যালেঞ্জটা একটু আমরা যখন ছোটবেলায় দোলনা চেপেছি, এখন আমরা দোলনা চ্যালেঞ্জ হবে।
তো এই তিন নম্বর চ্যালেঞ্জটার জন্য দরকার ভীষণ পরিমাণে ব্যালেন্স আর সাহস। যারা উপরে আর সাইডে যে রয়েছে আর যে মাঝখানে আছে তার ব্যালেন্স দরকার ভীষণ, কিন্তু ভীষণ মজার এটা, ছোটোবেলা সেই দোলনার মতো।
তো আমাদের এবার তিন নম্বর চ্যালেঞ্জ দোলনা চ্যালেঞ্জ। তার জন্য একটা স্ট্রং প্লেয়ার, একটা মিডিয়াম প্লেয়ার আর একটা নর্মাল প্লেয়ার নেওয়া হয়েছে, যেটাতে আমরা করে নেবো। দেখা যাক কি করতে পারে। চলো ভেরি গুড, চলে যাও, চলে যাও, এরা বোম মারবে মনে হচ্ছে। চলো গো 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 গো। কি করে কি করে এ মা গো, পাগুলো এরকম নয়, সোজা করে ধরতে হবে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি।
হায় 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 হায়।
হায় হায় বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি। আপনার কি হয়েছে? হায় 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 হায়, বন্ধ বন্দি বন্ধ বন্দি।
প্রত্যেক যে সিঙ্গারা খেয়ে ভারী হয়ে গেছে প্রচুর।
মোমো
ঝালমুড়ি স্যার, ঝালমুড়ি খাচ্ছি।
আর হায় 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 হায়, এটা নিচে চ্যালেঞ্জ। হায় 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 হায়। তো আমাদের এই ফাজলামি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো। যে লাল যে বাটনটা আছে টক করে টিপে দাও, তাই তো? বল একবার, একবার বল।
একদম সাবস্ক্রাইব
এই যে ঠিক বলেছে, একদম সাবস্ক্রাইব করা মানে একদম ফ্রি। টুক করে সাবস্ক্রাইবটা করে দাও। এই যে এত কষ্ট করছি,
নাহলে খারাপ হয়ে যাবে। সাকার সাকার পায়।
চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।